আগরতলা পৌর নিগমের কুড়ি নম্বর ওয়ার্ড ও কিষাণ মোর্চার উদ্যোগে গতকাল থেকে শুরু হয়েছে হর ঘর তিরঙ্গা কর্মসূচি। এই কর্মসূচির অঙ্গ হিসেবে বুধবার মহারাজগঞ্জ বাজারে নেতাজি মূর্তির পাদদেশে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। পাশাপাশি পথ চলতি মানুষদের মধ্যে জাতীয় পতাকা বিতরণ করা হয়। এই কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানান স্থানীয় কর্পোরেটর রত্না দত্ত।
আমরা দু হাজার বাইশ থেকে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নির্দেশে আমরা যে ভারতবর্ষে আমাদের জন্মভূমি, সেই জন্মভূমিকে সম্মান দেওয়ার জন্য আমরা দু হাজার বাইশ থেকে আমরা এই কর্মসূচি পালন করছি, ঘর ঘর তিরঙ্গা। সেই কর্মসূচিকে কেন্দ্র করে আজকে মহারাজগঞ্জ বাজারে কিষাণ মোর্চার তরফ থেকে আজকে যে উদ্যোগ নিয়েছে সেটা অত্যন্ত প্রশংসনীয়, কারণ মহারাজগঞ্জ বাজার আমাদের বিশ নং ওয়ার্ডের মধ্যে একদম বৃহত্তম বাজার। সেই বাজারের সব কার্যকর্তারাই আমাদের সঙ্গে এসে আমাদের ভারতবর্ষের সম্মানকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করেছে।